জেগেছে নারী বিশ্বজুড়ে প্রজ্বলিত অগ্নি, ছুটেছে সে তীব্র বেগে কম্পিত ধরণী। রূপের লড়াই ঘুচিয়ে দিয়ে জ্ঞানের আলো জ্বালে, আমার দেশে ক্লান্ত দিনে নারী স্বপ্ন বনে। তবুও কোথাও আঁধার ঘনায় মায়ের চোখের জল, তবুও কোথাও আঁধার ঘনায় মায়ের চোখের জল। পণের জন্য জীবন মোছে কন্যা সম্বল। আজও কোথাও স্বপ্ন মোছে আমার ছোট বোন, জীবন বোঝার আগেই দেখে বিবাহিত জীবন। মুখোশ পরে দাঁড়িয়ে মানুষ পথের ওই প্রান্তে, মুখোশ পরে দাঁড়িয়ে মানুষ পথের ওই প্রান্তে, অ্যাসিড ছুঁড়ে পোড়ায় মুখ বোনের অজান্তে। নৃশংস সমাজ বুকে দাপায় কিছু দানব, নৃশংস সমাজের বুকে দাপায় কিছু দানব, আমার বোন শিকার তাদের লাঞ্ছিত মহামানব, আমার বোন শিকার তাদের লাঞ্ছিত মহামানব। তবুও নারী স্বপ্ন দেখে নতুন সূর্যোদয়ের, কৃষ্ণকলি মুখের হাসি আমার সোনা মায়ের, কৃষ্ণকলি মুখের হাসি আমার সোনা মায়ের। নারী তুমি গর্জে ওঠো, লড়াই হোক বাঁচার, নারী তুমি গর্জে ওঠো, লড়াই হোক বাঁচার। শোণিত অস্ত্রে অচ্ছুর বধে ছিনিয়ে নাও অধিকার। নমস্কার, আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের কবিতা জাগ্রত নারী, কৌশিক সোমের লেখা। আজ বিশ্ব নারী দিবস। আশা করি আমার কবিতা আপনাদের ভালো লাগলো। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। নমস্কার।